ব্যাংকে বসে প্রতারণার দায়ে গ্রেপ্তার এক অস্থায়ী ব্যাংক কর্মী। ওই ব্যাংক কর্মীর বিরুদ্ধে অভিযোগ, ব্যাংকের ভেতর থেকেই বয়স্ক মানুষদের ফাঁদে ফেলার প্রতারণা করে চলছিল সে। আসলে মোটা অঙ্কের টাকা নিয়ে পেনশন পাইয়ে দেবার প্রতিশ্রুতি দিয়ে প্রতি মুহূর্তে প্রতারণা করে আসছিল ওই অস্থায়ী ব্যাংকের কর্মী। বিষয়টা জানাজানি হয় এক বৃদ্ধের পেনশন তুলতে আসাকে কেন্দ্র করে। ওই বৃদ্ধের নাম কানাইলাল দাস, তার বয়স 70 বছর। কেননা ওই বৃদ্ধ তো অস্থায়ী ব্যাংক কর্মীর কথা মতো প্রলোভনে পড়ে মোটা টাকা তাকে দিয়েছেন, বিনিময়ে ওই রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে পেনশন তুলতে পারবেন। আর শুধু যে ওই প্রবীণ মানুষ কানাইলাল দাসকেই একা পেনশনের প্রলোভন দেখিয়েছেন তাই নয়, এমন প্রলোভন আরো অনেকে দেখিয়েছেন বলে পুলিশ সূত্রে জানা গেছে। এদিকে হাওড়ার ওই ব্যাংকে পেনশন তুলতে এসেছিলেন প্রবীণ মানুষ কানাইলাল দাস। ফলে তিনিও তো বিপাকে পড়েন পেনশন তুলতে এসে। পেনশন তুলতে না পারার বিষয়টি যখন ওই বৃদ্ধ মানুষটি স্থায়ী ব্যাংক কর্মীর কাছ থেকে জানতে পারলেন, তখন তার চক্ষু চড়ক গাছ হয়। তিনি যে প্রতারিত হয়েছেন সেটা পরিষ্কার হয়। এ ব্যাপারে তার এমন অবস্থার জন্য দায়ী হিসেবে ওই বৃদ্ধ জানিয়ে দেন তাদের এক ব্যাংককর্মীর নাম। আর সেই ব্যাংককর্মী স্থায়ী না অস্থায়ী সে সম্পর্কে কোনো রকম ধারণা থাকার কথাও নয় ওই বৃদ্ধের। ফলে অভিযোগ পাওয়ার পরই ডোমজুড় থানায় খবর পাঠানো হয়। ফলে ডোমজুড় থানার পুলিশ অভিযোগ পেয়ে ডোমজুড়ের পার্বতীপুর এলাকার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে উপস্থিত হয় পুলিশ। ফলে ওই ব্যাংক থেকে অভিযোগ পেয়ে ব্যাংকের ভেতরে প্রবেশ করে রাকিবুল ইসলাম নামে অস্থায়ী ওই প্রতারক ব্যাংক কর্মীকে গ্রেপ্তার করতে বাধ্য হয়। এরপর তাকে থানায় নিয়ে যাওয়া হয়। আর এমন ঘটনাকে ঘিরে দারুণ চাঞ্চল্য ছড়ায় সমগ্র ব্যাংক জুড়ে। পুলিশ গুরুত্ব সহকারে অভিযোগের তদন্ত শুরু করেছে। ওদিকে কানাইলাল দাস নামে ওই বৃদ্ধের বয়ান রেকর্ড করা হয়েছে। আবার ব্যাংকের অন্যান্য গ্রাহকদেরও বয়ান রেকর্ড করেছেন ডোমজুড় থানার পুলিশ। এছাড়াও ব্যাংক ম্যানেজারেরও বয়ান রেকর্ড করেছে পুলিশ। এদিকে ওই ঘটনার জন্য বেশ কিছুক্ষণ ধরে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পরিষেবা ব্যাহত হয়। ধৃত ওই অস্থায়ী ব্যাংককর্মী আরও কোন কোন বয়স্ক গ্রাহকদের এ ধরনের ফাঁদে ফেলে প্রতারিত করেছে পুলিশ, সেসব জানতে তদন্ত শুরু করেছে। এছাড়াও ওই বৃদ্ধের কাছ থেকে লিখিত অভিযোগ দায়ের করেছে পুলিশ। এ ধরনের প্রতারণার বিষয়টি জানতে পারায় ব্যাংকে আসা গ্রাহকেরা সকলেই প্রতিবাদে সোচ্চার হয়েছেন। প্রতারিত বৃদ্ধ কানাইলাল দাস জানান, তিনি তার অবসর সময়ে যে টাকা পেয়েছিলেন তার থেকে 1 লক্ষ টাকা ওই ব্যাংকে যখন জমা দিতে আসেন তখন ব্যাংকের অস্থায়ী কর্মী রাকিবুল ইসলামের সঙ্গে তার পরিচয় হয়। এরপর রাকিবুল নিজে উদ্যোগ নিয়ে ওই বৃদ্ধের টাকা ফিক্সড ডিপোজিট করে দেন ওই ব্যাংকে। এরপর প্রতি মাসে যখন ওই বৃদ্ধ ব্যাংকে সুদ বাবদ 2000 টাকা নিতে আসতেন, তখন ওই অস্থায়ী ব্যাংক কর্মী রাকিবুল তাকে ক্যাশ কাউন্টারে যেতে না দিয়ে তার কাছ থেকে চেক নিয়ে সই করিয়ে নিজের পকেট থেকে টাকা দিয়ে তাকে বাড়ি পাঠিয়ে দিতেন। এদিকে বুধবার ওই বৃদ্ধ টাকা তুলতে এসে দেখেন অস্থায়ী ব্যাংককর্মী রাকিবুল আর ওই ব্যাংকে নেই। তিনি ক্যাশ কাউন্টারে নিজের চেক বাবদ সুদের 2000 টাকা তুলতে গিয়ে জানতে পারেন তার অ্যাকাউন্টে আর টাকা নেই। ব্যাংকের ক্লোজ সার্কিট ক্যামেরা রাকিবুলের কাণ্ডকে স্পষ্ট করে দেয়। এখন ওই বৃদ্ধ তার অতগুলো টাকা কিভাবে ফেরত পেতে পারেন সেই উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
ওই বই করে দিয়েছিল, বই করে দিয়ে বললো যে তুমি মাসে মাসে এসে 2000 টাকা করে সুদ নিয়ে যাবে। আমি প্রতি মাসে মাসে এসে দিই, আমার থেকে সই করিয়ে নেয়, ও পকেট থেকে টাকা দেয়। এই মাসে এইছি, বললো যে তোমার টাকা 1300 টাকা এসেছে, আর টাকা নেই। আমি বললাম যে তাহলে 1 লাখ টাকা সুদটা কোথায় গেল? বলছে তাহলে এ করবো। আমি সেটা ছেলেকে বললুম, ছেলেরা এসে খবর নিল যে 1 লাখ টাকা তুলে নিয়েছে।
কে তুলে নিয়েছে?
ওর নামটা তো জানি না।
রাকিবুল, রাকিবুল, ওর নাম হচ্ছে রাকিবুল। রাকিবুল উনি কি ব্যাংক?
এখন কথা হচ্ছে, আজ আমার বাবার ছেলে মেয়ে ছিল বলে আমরা এসে তদারকি করলাম, টাকাটা আদায় করলাম। তাহলে যেসব বয়স্ক মানুষের ছেলে মেয়ে নেই, দেখভাল করার কিছু নেই, ব্যাংকেই তো নিরাপত্তা। তারা রিটায়ার লাইফে একটা এ তুলবে, সুদ তুলবে, তাদের ওষুধ খরচা, খাওয়া যাই হোক, তাদের সুরক্ষার জন্য সেটা রাখা। সেই ফেসিলিটিটা যদি না কোনো ব্যাংকের কর্মী দেয়, এই রকম সুযোগে সদ্ব্যবহার করে, তাহলে কাকে বিশ্বাসটা করবে? আমরা চাই ওর শাস্তি হোক।